দাও খাইয়া করতে পারবে না, বামে আমার মা বসা টেরও পাবে না, বন্ধু বান্ধব সব পাশে বসা, কোনো উপায় নাই। আমার নবী বলেন, আজরাইলের দাও খাওয়ার পরে গলাটা এমন ভাবে শুকাইয়া যাবে, একদম সাত সমুদ্র 13 নদীর পানি যদি মুখের মধ্যে ঢেলে দেয়, এক ফোঁটা তৃষ্ণাও সে মিটা হবে না রে বাবা। এই জন্য আমরা সব সময় বলবো, আল্লাহ মরণের আযাব আমরা সহ্য করতে পারবো না। ও আল্লাহ, কৈশোরে নবী না পাই দুঃখ নাই, যৌবনে নবী না পায় দুঃখ নাই, বার্ধক্যকালে নবী না পায় দুঃখ নাই, কিন্তু যেই দিনে মরণ দেবা সেই দিন আমার নবীর দিদার ছাড়া আমরা রে মরণ দিও না। বাঁশে বাগানে ও তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোন খবর। বাঁশে বাগানে বা গোরস্থানে হইতো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোন খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অস্ত্র কোনো দিন হারিয়ে যাব। একটা মানুষ যখন কবরে চলে যায়, ওই মানুষটা অসহায় হয়ে যায়। এই মানুষটা বড় অসহায়, কোটি টাকা দিলেও কাজ হবে না। শ্বাসটার কত দাম রে, এখন আমি কেমনে টান মারি? যদি আর 10টা বছর আমার বাড়ি দেয়, হাজার চেষ্টা করলেও এই টান আমি দিতে পারবো না। জবান খুলে গন, দেওয়ার মালিককে, নেওয়ার মালিককে। এই জন্য অহংকার করার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তামশি ফিল আরদি মারহা, জমিনের মধ্যে অহংকার করে চলাফেরা করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকারীকে পছন্দ করে না। এই জন্য আমার নবী কয়, উম্মত, যখন মানুষের জীবন্ত বকরি গায়ে থেকে চামড়া তুললে যত কষ্ট হয়, ওই সময় মৃত্যুর সময় কেমন কষ্ট হয় জাননি? ওই জীবন্ত বকরি গায়ে থেকে চামড়া তুলতে যেমন কষ্ট, রুহুটা যখন আজরাইলে ধরবে এর চাইতে বেশি কষ্ট হবে। দেখেন না, এক মিনিট নাক আর মুখটারে বন্ধ করে রাখতে পারি না, দমটা বেরিয়ে যায়। আর আজরাইলে যখন আদ্রা গ্রামের ঘরের দরজার মধ্যে দাঁড়াইব, পা থাকবে জমিনে, মাথা থাকবে আসমানে, হা কইরা দাঁড়াইয়া যাইব। আমার নবী বলেন, রুহ নেওয়ার সময় তো কষ্ট আছে, এর চাইতে বড় কষ্ট হলো সাকরাতুল মাউত। এখন বলবেন হুজুর সাকরাতুল মাউতের কষ্টটা কি? কয় সাকরাতুল মাউতের কষ্ট মানে হলো রুহুটা নেওয়ার আগে একটা তস্তার।